নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখুন, একটা কচি পেঁপে নিয়েছি। এই পেঁপেটাকে আমি গ্রেটারে গ্রেট করে আনছি। নারকেল কোড়া দেব, চাল মগজ, কাজু, আদা কিছুটা টুকরো করে নিয়েছি আর পোস্ত, এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে আসব।
পেঁপেটা গ্রেটারে কত সুন্দর গ্রেট করে এনেছি দেখুন, খুব সুন্দর হয়েছে। পেঁপেটার ভেতরে পুরো ফাঁপা, এই দু চারটে দানা, বেশি দানা ছিল না, একদম কচি। কড়াটা বসিয়ে দিয়েছি, এতে জল কিছুটা গরম করে নেব। এটা একশো গ্রাম গুঁড়ো দুধ, প্রায় সবটাই আমি দিয়ে দেব। এই গরম জলটা কুসুম কুসুম করব, হয়ে গেছে, ঢেলে নেব। ঘি দেব, তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, জিরা, মৌরি দিয়ে দিলাম। পেস্টগুলো একসঙ্গে করে এনেছি, অনেকটাই হয়েছে। এবার গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম। পেঁপেটা আমি ভেজে নেব একটু। জল গরমটায় আমি দুধটা ঢেলে দিচ্ছি, গুলে দিলাম। দেখুন দুধটা গুলে গেল। এটা জাফরান, এতে কিছুটা আমি দুধ দিয়ে দেব। এইটা চাপা দিয়ে আলাদা রেখে দেব। আমি যে গুঁড়ো দুধটা গুলে রেখেছি দেখুন, তাতে এই পেস্টটা দিয়ে গুলে নেব ঘন করে বেশ। দেখুন পেস্টটা এতে গুলে নিয়ে দেখুন পেঁপেটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবারে কড়াতে আমি সাদা তেল দিলাম, হিং দিলাম। হিংটার সুন্দর গন্ধ বেরিয়েছে। দুধেতে যে পেস্ট দিয়ে গুলে রেখেছিলাম ঢেলে দিলাম। এবার দুধটা ফুটুক, ফুটে ফুটে বেশ ঘন হয়ে যাক। দুধটা কতটা ঘন হয়ে গেছে দেখুন। এবার পেঁপেটা এতে দিয়ে দেব।
কাজু বাদাম আছে, বসে যেতে পারে, সেই জন্যে সব সময় নাড়তে হবে। পেঁপের সঙ্গে একদম মিশে গেছে। এবারে পরিমাণ মতন চিনি দেবেন। পাঁচ চামচ চিনি দিলাম। কতটা সুন্দর থকথকে হয়েছে দেখুন, একদম পেঁপেটা মিশে গেছে। ভালোই মিষ্টি হয়েছে, আর দিতে লাগবে না। গোলাপ জল দিলাম এক চামচ। জাফরান মেশানো দুধটা দিয়ে দেব। কালারটা কত সুন্দর হলো। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। ঘি দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে।
তো দেখুন বন্ধুরা, রেসিপিটি একটি থালায় ঢেলে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। কিছু টুটি ফুটি দিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে। কাউকে দিলে কেউ জানতেই পারবে না যে এটা পেঁপের রেসিপি।